আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশনের। এখান থেকে তোমাদের ঈদ সালামি অফারে খুব দারুণ দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। জমজমে কালেকশন থাকবে, সাথে কিন্তু আড়ং কটনের কালেকশনও পেয়ে যাচ্ছে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে কটনের মধ্যে থাকবে। এটা অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকছে, যেটা কিনা আলাদা কিন্তু একটা গ্লেজ দিচ্ছে। নিচে কিন্তু স্লিভের অংশ পাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ স্লিভের অংশ পাবে। আর এটা কিন্তু ব্যাক সাইডেও খুব দারুণ করে কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের দোপাট্টা থাকছে। এই যে দেখো, একদম বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
সাতশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। এগুলা কিন্তু তোমরা পাঁচশো টাকা কমে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো জমজমের কালেকশন। এটা তো একদমই রিজনেবল প্রাইজে পাবে তোমরা। এই যে দেখো, খুবই দারুণ করে একটা প্রিন্ট করা থাকছে, নিচে স্লিভের কাপড়টা অ্যাড করা থাকবে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, একদম নামাজি একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটারও প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। কালার আছে, অনেকগুলো কালার পাবে। আমি বলবো এগুলো যারা নিবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে, এত দারুণ এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে। এই যে দেখো, এই প্রিন্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা থাকবে ব্যাক সাইডটা। ওকে, এটার সাথে কি কি আছে ভাইয়া? প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, সাথে বিশাল সাইজের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। একদমই পাঁচশো ছয়শো টাকা ডিসকাউন্টে তোমরা এত দারুণ দারুণ সব কালেকশন পেয়ে যাচ্ছ। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকবে। এই যে এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, উপরে ব্লু কালারের খুব দারুণ একটা কম্বিনেশন থাকছে। প্রত্যেকটার সাথে স্লিভের কাপড়টা নিচে অ্যাড করা থাকবে, যেটা থাকবে স্লিভের অংশটা। আর বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। এটা থাকছে দোপাট্টাটা, একদম নামাজি দোপাট্টা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, এই যে এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো টাকা, সরি সাতশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে একটু মিষ্টি কালারের মধ্যে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এত দারুণ দারুণ সব কালেকশন, আর রং কষে কিন্তু প্রত্যেকটারই হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, সেম ভাবে উপরে খুব দারুণ একটা প্রিন্ট করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, দোপাট্টা পাবে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু ব্রাউন কালারের মধ্যে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা, এটার মধ্যে কালার হবে তাই না?
জি।
এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের একটা প্রিন্ট করা থাকবে। অল ওভার দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। এটার মধ্যে কালার থাকছে এই যে, এইটা পাচ্ছ তোমরা ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এবার আড়ং কটনের কালেকশন দেখিয়ে দেবো। এত সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। এই যে উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর এটা কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করা থাকবে, সাথে মতিদানা দিয়ে কাজ করা পাচ্ছ। নিচেও সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা ব্লক প্রিন্ট করা থাকবে। কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে। এটার সাথে ম্যাচিং তোমরা কালার কন্ট্রাস্টে প্যান্টের কাপড় পাবে। এদের ভিতরে কিন্তু স্লিভের কাপড়টা অ্যাড করা থাকবে। এটা থাকবে স্লিভের কাপড়টা, এটা থাকছে দোপাট্টাটা, খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
সাতশো।
এটারও প্রাইস থাকবে সাতশো টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। আচ্ছা, এটার মধ্যে চারটা কালার, নেক্সট আরেকটা ডিজাইন থাকবে, যে সেম ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাবে। কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে। এটা পরতে ভিউয়ার্স একদমই সুপার কমফোর্টেবল হবে। গরমের রাফ টাপ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। এগুলা কিন্তু হাজার বারোশো টাকা করে ভাইদের এখানে সেল হয়েছে, বাট এখন একদম ঈদ সালামি অফারে পেয়ে যাচ্ছ মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালার, সেম ডিজাইন, সিগিন কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশন পাবে। এই যে এটা থাকছে সিগিন কালার, এটার সাথে তোমরা পেস্ট কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকবে প্যান্ট, এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ম্যাজেন্ডা কালার। এই যে খুবই দারুণ এই কালারটাও, এই যে দেখো খুবই দারুণ একটা কালার। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এই ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা। এইটার উপরে ভিউয়ার্স এত দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ হাতে সেলাই করা থাকবে, সাথে ডলার পাতি কাজ পাবে, নিচে কিন্তু সেম ভাবে ডলার পাতি কাজ করা থাকছে। ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকবে দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে এত প্রিটি করে একটা ব্লক প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে, এত রিজনেবল প্রাইস। নেক্সট একা থাকছে off white colour. Next one দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার, সেম ডিজাইনের মধ্যে তোমরা মেরুন কালার পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। আচ্ছা, এটার মধ্যে আরেকটা রয়েছে ব্লক প্রিন্টের মধ্যেই। এই দেখো সম্পূর্ণ আড়ং কটনের মধ্যে পাচ্ছ, আড়ং স্টাইলের মধ্যে থাকবে। অল ওভার বডিতে কি দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ হাতে সেলাই করা থাকবে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা। তোমরা যদি চাও মানে এই যে শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। এটা থাকছে মিন্ট কালার, সাথে পার্পেল কালারের কম্বিনেশন থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, এত দারুণ করে মিল করা রয়েছে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। এই যে এটার সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, পেস্ট মিন্ট কালারের সাথে তোমরা পার্পেল কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে কি কালার হবে ভাইয়া?
না, একটাই।
আচ্ছা, এটার উপরে খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এ থাকবে বডির কাপড়টা, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, এটারও অল ওভার দোপাট্টাতেই খুবই দারুণ করে ওয়ার্ক করা থাকবে। এই যে এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ইন্ডিয়ান গাদোয়ান কাটনের কটনের মধ্যে, সাইডে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। আর এটা কাপড় কোয়ালিটি একদমই বেস্টটা পাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছে, এটা থাকবে প্যান্টের কাপড়টা, এটা থাকছে দোপাট্টাটা। এটার দোপাট্টাটা কিন্তু অনেক দারুণ, এই যে দেখো খুবই দারুণ একটা দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু তোমরা চারশো টাকা ডিসকাউন্টে পাচ্ছ। এই যে একটা কালার থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই যে এটা থাকবে দোপাট্টাটা, খুলতে হবে না পুরোটা। এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকবে গাদন কটনের মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর প্যানেল করা থাকবে। এই প্যানেলটা তোমরা চাইলে কিন্তু নিচেও দিয়ে বানাতে পারবে, চাইলে সাইডে রাখতে পারো। প্রাইস থাকবে সেম মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু অল ওভার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নেকের পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা। এটা প্রাইস থাকছে কত?
সাতশো টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে ভিউয়ার্স। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। কালার আছে সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ। এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে রেড কালারের মধ্যে, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। আর এটা কিন্তু ফোর পিসের মধ্যে পাবে, ভিতরে ইনার করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে যেই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।